গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে গিয়ে কী বার বলো তো? আজকে শুক্রবার, ভুলে যাই কি কি কী বার আর কি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর উঠে ওয়েদারটা আজকে বেশ ভালোই ছিল, মানে ভালো ছিল বলতে এখনও পর্যন্ত ভালো আছে। কালকে যদি একটুখানি ভালো করে বৃষ্টি আর একটু বেশি হতো, মানে আজকে পর্যন্ত এখনও পর্যন্ত হতো, তাহলে আরও ওয়েদারটা ভালো হতো। কারণ এই যা গরম দিচ্ছে, যদি পরপর 2-3 দিন বৃষ্টি না হয়, এই পরিবেশ আমাদের ঠান্ডা হবে না। কালকে রাতে ঘুম নিয়ে হয়েছে অনেক ঝামেলা। হ্যাঁ রাখ, বিস্কুট আনতে দিয়েছিলাম কোয়েলকে। ঘুম নিয়ে হয়েছে অনেক ঝামেলা। আমাদের আয়ুষ্মিতা প্রতিদিন নিচে যাবে ঘুমানোর জন্য, তারপরে ওর কি জানি কি হয়, যখনই ও 11টা 12টা 12:30 বাজবে ঠিক তখনই
ফোন দেখা কমপ্লিট হয়ে যায়।
ও ওই ঠাম্মি, আমরা তো ফোন দেখতে দিই না, ঠাম্মির কাছে গিয়ে একটু ফোন দেখে।
না, কালকে ঠাম্মি ঘুমিয়ে পড়েছিল, ঘুমিয়ে আমি দেখছিলাম, ঠাম্মি বকা দিয়েছে, আর দেখিস না বন্ধ কর। তারপরে শুরু হয়েছে, আমি দিয়ে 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 আমি থাকবো না, মায়ের জন্য কেমন করছে।
আর আমরা তো ঘুমাতে পারিনি, মামার তো অনেকটা জায়গা লাগে, তারপরে আমি একটুখানি জায়গায় এমনিতে শুই, বুনু এসে আমার জায়গাটা শুয়েছে,
বললাম কত করে আজকে এখানে ঘুমিয়ে পড়, কালকে যাস।
আমি মামার পায়ের কাছে শেষ তারপরে শুলাম, কি করব। আর আমাদের এক কাঁকরোল গাছটা দেখো অনেকটা লম্বা হয়ে বড় হয়েছে, এই অবধি উঠেছে।
এই একবারে 10 টাকা রসুন নিয়ে আসিস।
আর 3টে কুমড়ো হয়েছে, ওই দেখো ওইখানে কুমড়ো গাছ আজকে মা কেটে দিয়েছে, বলছে কুমড়ো গাছে মারা যাচ্ছে। ওই একটা কুমড়ো হয়েছে, আর ওইখানে দুখানা কুমড়ো রয়েছে। ওই কুমড়োগুলো তোমাদের দেখাতে পারবো না, মোট 3টে কুমড়ো হয়েছে। চলেন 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 চলেন। চা করে চা ঢেলে রেখে দিয়েছি, বিস্কুট ছিল না, বিস্কুট আনলো কোয়েল, তাও আবার টোস্ট বিস্কুট পাইনি, এই বিস্কুট দিয়ে চা খাওয়া যায়? কিছু করার নেই, চলো আমাদের পেস্তা বিস্কুট চা খেয়ে নি। বল, রাত্রেবেলা নিচে যাস প্রতিদিন, তাহলে আবার ওপরে আসিস কেন? ওপরে কে থাকে? ওপরে কে থাকে? শুয়ে পড়লো।
ওপরে তিনজন থাকে।
কে থাকে?
তিনজন।
তিনজন থাকে। তাহলে তুই তো বলিস যে নিচে শোবো আজকে ঠাম্মির কাছে, দিদির কাছে, তাহলে আবার ওপরে আসো কিসের জন্য? কি আবার কাঁদতে কাঁদতে ওপরে আসে, যাতে আমি কিছু না বলি। কাঁদবে কাঁদবে, তারপরে হয় নিচ থেকে ফোন করবে, আর যদি ফোন না ধরি ঘুমিয়ে পড়ি, তাহলে এসে দরজা টোকা দেবে, টুক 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 করে চোরের মতো দরজা টোকাবে। মাথা চুলকাচ্ছে বলেছি বলে। ওঠ, চা খাবি?
বড় একটা মৌমাছি।
ওই যে একটা মৌমাছি এসছে বড়।
ঘরদোরগুলো সব পরিষ্কার করলাম, মুছিনি যদি এখনও। আর স্মিতা বসে বসে বিস্কুট খাচ্ছে, নাকি দেখো লেজ নাড়াচ্ছে দিদির পাশে বসে বসে। সব ঘর সব মোছা হয়ে গেছে, বিছানা টিছানা সব পরিষ্কার করা হয়ে গেছে। ও হ্যাঁ দিচ্ছি। ওয়েদারটা দেখো আজকে পুরো মেঘলা ওয়েদার, হালকা হালকা একটু গরমও লাগছে। মা ওদিকে রান্না বান্না চড়িয়ে দিয়েছে, শাক রান্না হবে, শাক আর মাছ। এই যে আমার শাক ধোয়া,
হ্যাঁ,
কেটে ধুয়ে রেখে দিয়েছে। কি শাক এটা?
কমলি শাক।
ও কমলি শাক। কালকে সে আসার সময় শিয়ালদার ওখান থেকে পেয়ারা এনেছিলাম, পেয়ারাগুলো কেমন হয়ে গেছে।
পেকে যাবে এখন, ওই বর্ষা, বর্ষা তো
বর্ষার জল পেলেই পেয়ারা মানে পাকতে থাকে, শুধু তাড়াতাড়ি করে শুধু পাকতে থাকে। আমাদের গাছ ছিল, বর্ষার জল পড়লেই সব সাদা হয়ে যেত। আর এই হচ্ছে রুই মাছ, রুই মাছ রান্না হবে। মুছে নিলাম, সব ঘরগুলো মোছা কমপ্লিট হয়ে গেছে। উজ্জ্বলবাবু স্নান করে ওই যে মেয়েকে বই পড়াচ্ছে। আর এদিকে আমি জলের বোতল দেখো সব সাজিয়ে সাজিয়ে একটা একটা করে জলের বোতল এখানে ভরে ভরে রেখেছি। আর এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল, কারণ মা রান্না করে নিয়েছে, বেরোবো একটা জায়গায়, তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছে। এই যে মাছের ঝোল করেছে, রুই মাছের ঝোল, দেখতে বেশ ভালো হয়েছে, ঝিঙে দিয়ে করেছে, ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। আর তার সাথে আর একটা কি করেছে, ওই যে দেখালাম শাক ভাজা, শাক ভাজা করেছে। আর উজ্জ্বল বললে একটু মাছ ভাজা করে রেখো মা আমার জন্য, ওর জন্য, মেয়ের জন্য, কোয়েলের জন্য মাছ ভাজা করে রেখেছে। এই হচ্ছে আজকের আমাদের খাদ্য খাবার, বুঝেছো? চলো এবার আমার ওই পার্সেল, কী বলে পার্সেলটা এসছে, ওটা পার্সেল ঠিকই নয়, ওর নাইটিগুলো এসছে, ওগুলো নিতে যাব। ভ্যানের যে কাকাটা উনি কল করেছিল, তো বললো চিনতে পেরেছে, আগেরবার এসেছিলো তো ওই জন্য চিনতে পেরেছে। ভেতরে ঢুকে যাবে? ভেতরে ঢুকে যাবে?
মানে এমনি ফেলে দেবে।
ওখান থেকে নিয়ে ফেলবেন? চলো এসে গেছে। কোয়েল গেটটা খোল মা। যাবে গেট দিয়ে?
কুকুর নেই না?
না না ওপরে আছে কুকুর, এখানে নেই। ও কিছু, ও ওপরে, ওপরে গেট দেওয়া আছে, গেট দেওয়া আছে।
ওখানে রাখো, ওখানে আস্তে করে রাখো, আস্তে করে, মেয়েটা কিন্তু ভাঙে না।
না না ভাঙবে না। এই যে রেডি হয়ে গেছে, আমাদের প্রোডাক্টও এসে গেছে, এসে ওগুলো উপরে তুলবো, সবাই মিলে তুলতে হবে, একা একা সম্ভব নয়। অনেকগুলো তো ওই বস্তা একা জাগানোই সম্ভব না। বললাম না মা আর আমি বেরোবো একটু দরকারে, তো ওই জন্য রেডি হয়ে গেছি। আর মায়ের আর আমার সেম সেম জামা,
এমনি কালারটা আলাদা।
কালারটা শুধু আলাদা, জামা ড্রেস এক, আর আমাদের ওই প্যান্টের কালার এক, সব মানে আর কি এক, দুটোই এক, সেম সেম না হলে হয় বলো। চলো বৃষ্টি আসবে আসবে করছে কিন্তু আসছে না, কাজটা সেরে আসি তারপরে যেন আসে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মা এদিকে সব কেটে দিয়েছে, একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে। কচু গাছটা বসিয়েছে ওখানটায়, আবার ওই আর একটা কি গাছ বসিয়েছে, লাউ গাছ, মানে কুমড়ো খাওয়া হয়ে গেছে, এবার আবার লাউ খাবে।
লাউ গাছ এই যে।
আর এদিকে কাঁকরোল গাছ বড় হচ্ছে,
কুমড়ো খাওয়া হয়নি, একটাই আছে শুধু কুমড়ো ছাদে, এই চালের উপর
মানে খাবো, কুমড়ো হয়ে গেছে, কুমড়োর পালা শেষ।
পেকে গেছে।
আর এই দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখেছে, শাক পাতা হয়েছে, শাক পাতা। ওয়েদারটা বেশ ভালো আছে। যা যা ঘরে বন্ধ কর দরজা। হ্যাঁ বলেছি।
ভিতর থেকে আটকায় রাখ।
কুকু কুকু, চলো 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 চলো, দেখো পাগল হয়ে যায়। বাহ বাহ, ওটা দিদির জুতো ছিঁড়বে, দে দিদির জুতো দে। আরে ভগবান, আমি খেলবো না বাবা, আমার গায়ে তো জোর নেই। জুতো দে, জুতোটা দিয়ে যা। দেখেছো কি অসভ্য ছেলে, কেউ আসলেই ওরকম করবে। কেন তুই চিনিস নি? তুমি চেনো কি চেনো না বলো, চেনো কি চেনো না? আমার ব্যাগ কামড়াবি এবার। এখন বাজে 2টো। প্রতিদিন আমাদের খেতে, মানে বাড়িতেই থাকছি না, সব কিছুতে এত লেট হয়ে যাচ্ছে না, স্নান খাওয়া। বাবা মা এই ডাটা বলছি, কাটা গাছটাকে মা এখানে রেখেছে, দেখো এখনই চোখের মধ্যে ঢুকে যেত। পেস্তাকে খেতে দিলাম, তারপরে আয়ুষ্মিতা মেয়ে ওরা সবাই নিচে খেতে গেছে, আর আমি উজ্জ্বলের ভাতটা বাড়লাম। উজ্জ্বল একটুখানি দরকারি কলে রয়েছে একটা, তো বললো যে আমি তাহলে একটুখানি পরে তোমার সাথে কথা বলছি। আমি যে ভাবলাম যে তাড়াতাড়ি করে কাজটা মিটিয়ে আসার সময় আমি দুটো ওই যে এরিকা ট্রি আছে যেগুলো আগের বছর কিনেছিলাম, তো সেই গাছগুলো তো আমার নষ্ট হয়ে গেছিলো, ওই গাছের দুটো চারা কিনে আনবো, এই বর্ষাকালের দিকে মনে হয় পাওয়া যায়। কিন্তু এত লেট হয়ে গেল, আমি আর যেতেই পারলাম না ওদিকে, গাছও কিনতে পারলাম না। আর দু চারটে এমনি সে ওই জবা ফুলের গাছ এনে আমাদের নিচটায় সারি সারি বেঁধে ভাবলাম লাগিয়ে দেবো, তো দেখি এর মধ্যে হবে না, এরপরে দেখি কবে যাই আবার, কারণ এর মধ্যে আমাকে আবার শাড়ি আনতে যেতে হবে। আজকে ভাবছি বিকেলে লাইভ করবো কি করবো না, কারণ এতগুলো প্রোডাক্ট আমাকে সব ঠিকঠাক করে জায়গায় রেখে তারপর এখান থেকে সব তো একসাথে সম্ভব না, আমি তো অল্প অল্প করে দেখাই, সেখান থেকে বেছে আবার প্রোডাক্টগুলো লাইভ করা তো একটু আজকে মুশকিলের ব্যাপার। তারপরে ভিডিও কালকে রাতে অর্ধেক এডিট করেছি, অর্ধেক এডিট করে রাখিনি। ফেসবুকের ভিডিও করতে পারছি না, কারণ আমার স্ট্যান্ড ভেঙে গেছে। মানে কত কমপ্লেন তোমাদেরকে করব, বাবু তো কণিকা বসলেই শুধু হয় শরীর খারাপ বলবে, নয়তো কমপ্লেন করবে। কি করব বলো, জীবনটা যেভাবে চলে সেভাবেই তোমাদেরকে প্রেজেন্ট করি। খারাপ যখন থাকি তখন খারাপটাই বলি, যখন ভালো থাকি তখন ভালোটাই বলি। একটু সহ্য করে নিও, আর কি করবে। এনাকে দেখো, খেয়ে জিভ চাটতে চাটতে এসছে। এই যে শুনুন শুনুন, একটা কথা বলবো, শুনুন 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 স্যার, ও স্যার, স্যার, ওরে বাবা, শুনুন না একটা কথা বলি, গালে তো ভাত রেখে রয়েছে। দেখো আমাকে সরিয়ে প্রতিদিন ওপরে উঠবে, মানে এইখানে আমাকে বসাই যাবে না, আমি যদি এখানে আসি আমাকে ঠেলে পেলে ফেলে দিয়ে তারপরেও বেরোবে। আর আমাদের মাধবীলতা গাছটা কি সুন্দর ফুল ফুটেছে। মা এই গাছটা কেটে দিয়েছে, লঙ্কা গাছটা ভালো করেছে। এই মাধবীলতা গাছ না খুব সুন্দর হয়, একদম লতিয়ে লতিয়ে এত সুন্দর ওঠে, পুরো ঝাঁক বেঁধে গাছ হয়। প্রত্যেকটা ডগায় ডগায় মানে আগায় আগায় কুড়ি এসছে। এবার ফুল ফোটা স্টার্ট হবে। আসলে বর্ষার জলটা ভালো মতো পেলে না এরা অনেক ফুল দেয়। প্রতিটা মানে একদম সেই গোড়ায় গোড়ায় ফুল এসছে, আগায় আগায়, গোড়ায় নয়। আর আমাদের এই গাছটাতে কি সুন্দর ফুল ফোটে, প্রতিদিন ফোটে, প্রতিদিন তুলি, আবার প্রতিদিন সেম জায়গায় ফুল হয়, সেম জায়গায় আবার প্রতিদিন ফুল হয়। চলো গিয়ে দেখি, টাটা টাটা, মাকে টাটা করে আসলো। আমরা আবার গেছিলাম, আমাদের কাজটা আজকে একটু কমপ্লিট হয়নি। হ্যাঁ তো কমপ্লিট হয়নি, বললো ফোন করে কালকে রাখবে। ও মা আবার বাড়ি এসেছি, সঙ্গে সঙ্গে ফোন করে বলছি কি আপনাদের প্রবলেম সলভ হয়ে গেছে, আসুন। আবার সে গেলাম পোস্ট অফিসে, তারপরে কাজ কমপ্লিট করে তারপরে আসলাম। কি সুন্দর একটা জামা পরেছে। ওই দেখো সত্যি সত্যি জিভ ভাঙাচ্ছে, আরো বেশি করে জিভ দেখাচ্ছে।
তুই সবাইকে জিভ ভাঙিয়ে দিচ্ছ? সবাই তো বলবে তো। চলো ঠাম্মি জলের বোতল নিয়ে আসছে, আমরা বাড়িতে চলে যাই, তাই না মাম্মা? 4টে বাজে, 4টের বেশি বাজে এখন। স্নান করিনি এখনো, কোনো কাজ হয়নি বলো তো, কি করলি? হুম আমা গালি কই, গালি কই, গাড়ি কই? ভুম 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 গালি, ভুম ভুম গালি। যে ঘুরতে কি ভালোবাসে, গেছি একেবারে খিলখিল করে হাসছে, জানে যে এবার যেতে পারবো, ঘুরতে যেতে পারবো এবার। খিলখিল খিলখিল করে হাঁটতে। আবার জিভ বের করছে, দেখো দেখো দেখো, আবার জিভ দেখাচ্ছে সবাইকে। চলো আমরা বাড়ি যাই, আমাদের হাত ব্যথা হয়ে গেছে ফোন ধরতে ধরতে, তাই না? এতক্ষণ ধরা যায়? এতক্ষণ ঠাম্মি এখন আসেনি। ওই রাখতে সবাই বেরিয়েছে গলির দিয়ে, বাড়ি যাবো। আমা এই নাও, এই নাও, টুকু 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 টুকু, এই না না নাচো নাচো, এটা ধরে নাচো।
না না।
কটা নেবে বলতো?
তো বউ বউ
দেবো না, দেবো না,
এই নাও, এই তুমি এটা নাও তো।
ভম্বল
দেবো না।
ভম্বল করো না বাবা।
বলো করো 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 করো, আমার সাথে করো।
করছে তো,
এটা শিখিয়েছি।
ওটা মামা শিখিয়েছে।
ভম্বল
দাঁড়া তুই দাঁড়া।
আম বম বম বা।
মাম্মা বলে,
বাম্বা।
মাম্মা।
আচ্ছা তুমি বলো তো ভম্বল বলো ভম্বল।
ওই দেখ কে কাজ পায় না আমার কাছে চলে আসে, দেখেছো?
ধর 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 ধর
ওরে উজ্জ্বল, ছেড়ে দাও ছেড়ে দাও, না না ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। ও মা আসো আসো মা তো তুমি মাম্মা, তুমি মাম্মা, আচ্ছা মাম্মা।
ধর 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 ধর
এই উজ্জ্বল একদম অসভ্যতামি করবে না।
ধর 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 ধর
ও মা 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 শোনো মা,
ধর করো না করো না বাবা। ধর ধর।
আয়ুষ্মিতা আমাকে সে জড়িয়ে ধরেছে কেন? ওর যে কি কান্না, দিদিকে এক চড় মারলো। কি কি আমি নিয়েছি মা, থাক। শুধু পেছনে তোমার লাগে, শুধু তোমার পেছনে লাগছে। বলো কাকা ওরম করবে না, পচা কাকা।
আরে ও কি। গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধে ওই কটা বাজে, 6:30 মতো বাজে। সন্ধ্যাবেলা রান্নাঘরে এসে বাসন ছিল, বাসন ধুলাম, আদা ছেঁচবো, ওই জন্য এইটা দরকার। বলো কার দাঁতের গোড়া ভাঙবো? নোড়া দিয়ে ভাঙতে হবে দাঁতের গোড়া। এই যে আদাটাকে ছেঁচে নিই, দাঁড়া এটাকে আবার জায়গা মতো রেখে দিই। বাসন সব মাজা হয়ে গেছে, বাসন মাজাও ছিল, আমি আবার দু চারটে ছিল সেগুলো মাজলাম। তারপরে ভাত বসালাম, নিচের থেকে সমস্ত প্রোডাক্ট এনে ওপরে করলাম। সব এতগুলো প্রোডাক্ট সব একা একা টেনে টেনে এনেছি, তো পা পুরো ব্যথা হয়ে গেছে। আর এদিকে তরকারি জালে বসিয়েছি, দুপুরে রান্না তো, দুপুরে বলতে কি প্রায় সকালেই বলতে পারো, দেখানো যাচ্ছে না, গরম রয়েছে। এই যে তরকারি রয়েছে, তরকারিটা জালে বসিয়েছি। আজকে কড়াইটা আর খালি করিনি, ভাবলাম খালি করবো, আবার এখন ফ্রিজে রাখবো। ভাতও বসে গেছে, তাহলে একেবারে কড়াইতে বসিয়ে নিই, কালকে সকালে কড়াই মেজে নেওয়া যাবে। আর এখানে ভাতও বসে গেছে, আর এদিকে চা বসালাম। দিদিভাই এসছে কাঁঠাল নিয়ে দুখানা, পুচকুটার সাথে অনেকক্ষণ খেলা করলাম, কারও কোলে যাবে না, নিচে নিয়ে গেছি, আমাকে সেই মাম্মাম মাম্মাম বলে সে জড়িয়ে ধরছে, জানো না আর কি কান্না করছে। আর আমাকে কেউ ধরতে পারবে না, মানে আমার আয়ুষ্মিতাও আমাকে আদর করলে তাকেও ঠাস ঠুস করে মেরে দিচ্ছে। কি অবস্থা, কি কিউট বলো, কি কিউট, তাই না? বাচ্চারা এরকমই হয়, যেখানে আদর পায় সেখানেই একেবারে। দোকানে আম বের করে রাখলাম ফ্রিজ থেকে, আমগুলো ফ্রিজেই রয়েছে, মানে ফ্রিজের থেকে বের করার জন্য কেউ খেতে পারছে না, ফ্রিজের থেকে যে বের করে রাখবো সেটাই টাইমও হচ্ছে না, মনেও থাকছে না। আমগুলোকে বের করে জলে ভাবলাম ভিজিয়ে রাখি, তাহলে রাত্রেবেলা ভাত খাওয়ার পরে বা ভাত খাওয়ার পরে না, ভাত খাওয়ার আগে বা পরে যখনই খাক খেতে পারবে। ব্যাস এই হালকা কালারটাই ঠিক আছে। এবার চাটা বন্ধ করে দেবো, বেশি ফোটাবো না। এই যে এতক্ষণ ধরে কাজকর্মগুলো কমপ্লিট করলাম, সমস্ত এই যা যা আজকের মানে কালেকশান এসছে কালকে, সেগুলো সব বের করে গুছিয়ে গাছিয়ে রাখলাম, যে কালকে যাতে আমি লাইভটা করতে পারি ওই জন্য। সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্ট। তো এই ভিডিওটা কালকে যাবে, যেহেতু কালকে লাইভ করার আগে ভিডিও যাবে, তো তোমরা দেখে নিও। আর লাইভে তো তোমাদেরকে ডিটেলসে দেখিয়েই দেবো, তো সেখান থেকে তোমরা বুকিং করতে পারবে। ঠিক আছে, এগুলোকে এখন রেখে দিই জায়গা মতো, তারপরে কালকে আবার লাইভ করবো, কালকে যে কটা করবো সে কটা তোমাদের দেখিয়ে দেবো।